যে দাঁড়ায় থাকবেন, বাসায় যাওয়ার সময় দেখবেন পকেট খালি। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান খুলে মহব্বত জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল বারাকা এডুকেশন ইনস্টিটিউট ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উত্তরা মহিলা মাদ্রাসার পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই দিনে মজমায় একত্রিত হয়ে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। ডানে বামের আওয়াজগুলো যদি আপনারা না কমান তাহলে আমার মেজাজ বারবার ওদিকে চলে যাবে। এ কারণে একদম এই পাশ থেকে বাচ্চাদেরকে সরায় দেন। যারা দাঁড়ানো আছেন আপনারা দয়া করে বসে যান, পরিবেশটা সুন্দর করেন। স্বেচ্ছাসেবক ভাই যারা, সব বাচ্চাদেরকে সরায় দেন, কোনো বাচ্চা কাচ্চা যেন আওয়াজ না করে। আর বড় যারা আছেন বুঝবার, আপনারা বসে যান।
কেউ দাঁড়ায় থাকবেন না, সবাই বসবেন। যথেষ্ট জায়গা আছে এখন এই পাশে, বসবেন ইনশাআল্লাহ। অল্প সময়, আমার সময় খুবই কম, বহু দূরে যেতে হবে। এই অল্প সময় যেন আল্লাহ পাক বরকত দান করে। এর ভিতরে যদি পরিস্থিতি আপনারা ঘোলাটে করেন তাহলে আলোচনা করা কঠিন হয়ে যাবে। দেখেন, মাদ্রাসার মাহফিল, এটা মাদ্রাসার মাহফিলগুলো দেওয়ার কিছু উদ্দেশ্য থাকে। আর এগুলো হচ্ছে কওমি মাদ্রাসা, যেগুলো জাতির পরিচালনা, জাতির কল্যাণে, জাতির অর্থায়নে চলে। এই মাদ্রাসাগুলোর মাহফিলগুলো সাধারণত দেওয়া হয় যাতে করে মাহফিলের মাধ্যমে আপনাদের কিছু সহযোগিতা মাদ্রাসাগুলোতে আসে, আর সেই সহযোগিতার ভিত্তিতে আপনার আমার সন্তানগুলো মাদ্রাসায় পড়ালেখা করে, দিন শিখে। সেই উপলক্ষ করেই আজকের এই মাদ্রাসার মাহফিল। আমার খুবই কাছের ভাই মুফতি খায়রুল ইসলাম, উনি আপনাদের এই মাদ্রাসার পরিচালক। আলহামদুলিল্লাহ সুনামের সাথে এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে 5 বছর, দীর্ঘ আরও বেশি হবে, দীর্ঘ বছর ধরে আপনাদের এলাকায় মাদ্রাসা পরিচালনা করতেছেন। আজকে যতটুকু দেখলাম, সময় থাকলে আরও দেখার সুযোগ হতো। এই বাচ্চা কাচ্চা সবাই মাশাআল্লাহ, এরা যথেষ্ট পারদর্শী। আরবিতে যেভাবে কথা বলল, যদিও তাকে আরবির শব্দার্থ জিজ্ঞাসা করলে পারবে কি পারবে না সেটা ভিন্ন হিসাব, কিন্তু একটা বাচ্চা একটি আরবি খুতবা মুখস্থ করা, এটা অনেক জায়গায় কল্পনাও করে না। সেখানে মেয়েরা আলহামদুলিল্লাহ, এগুলো আপনাদেরই সন্তান, আপনাদেরই বাচ্চা। ঘরে ঘরে যদি আমাদের মা বোনরা দ্বীনি শিক্ষায় এভাবেই শিক্ষিত হয়, তা আলহামদুলিল্লাহ মা বোনদের পেট থেকে আল্লাহ ওয়ালা বের হবে, শয়তান বের হবে না। কি বলেন আপনারা? দেখেন, এই মায়ের জাতির পেটটা অনেক দামি। এই পেট এটা কারখানা, কারখানা ফ্যাক্টরি যখন ভালো হয়, কারখানার থেকে মাল যেটা আসে ওটাও ভালো মাল হয়। মা বোনদের এই ফ্যাক্টরি যদি ভালো হয়, তার ডেলিভারি যেটা আসবে ওটা আল্লাহওয়ালা বুজুর্গ হবে। আর এই ফ্যাক্টরি যখন দুর্বল হবে, ডেলিভারি যেগুলো আসবে ওগুলো তসলিমা নাসরিন হবে। যার কাছে টুপি ভালো লাগবে না, যার কাছে সুন্নত ভালো লাগবে না, যার কাছে ঈমান ভালো লাগবে না, যার কাছে কোরআন সুন্নাহ ইসলাম পছন্দ হবে না, এই টাইপের যত বেঈমান আছে এগুলো সব হইলো 2 নম্বর কারখানা থেকে বের হয়। আর 1 নম্বর কারখানা যদি গঠন করতে চান, অবশ্যই মা বোনদেরকে ইসলামী শিক্ষা শিক্ষিত করা ইমানি দায়িত্ব। কি বলেন, ঠিক না? হ্যাঁ, আপনার ভিন্ন কোনো নিয়ত থাকতে পারে, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, আপনার ইচ্ছা আপনার মেয়েকে ডাক্তারি পড়াবেন, আপনার ইচ্ছা আপনার মেয়েকে জেনারেল লাইনে পড়াবেন, ভার্সিটিতে পড়াবেন, পড়ান, কোনো সমস্যা নাই। তবে তার আগে দ্বীনি শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি দেন। বুনিয়াদি শিক্ষা যখন দিন হবে, বুনিয়াদি শিক্ষা যখন কোরআন সুন্নাহ হবে, বুনিয়াদি শিক্ষায় যখন ইসলাম হবে, ও ডাক্তার হইলেও কসাইয়ের মতো জনগণের জবাই করবে না। আমাদের দেশের অধিকাংশ ডাক্তাররা কসাই হয় আর জবাই করে, ইঞ্জিনিয়াররা রডের পরিবর্তে বাঁশ দেয়।
রোডঘাটগুলো করে সরকার থেকে নেয় 50 লাখ, খরচ করে 10 লাখ, বাকি 40 লাখ নিজের পকেটে। ধরা খাওয়ার পরে কয় বাজারের টাকার থেকে জমাইছিলাম। কি বলেন, ঠিক না? দেখেন নাই আপনারা? কোটি কোটি টাকা ধরা খাইছে, তারপরে কয় বাজারের টাকা থেকে 5-10 টাকা করে জমাইছি, জমানোর পরে বলে সেটা আবার 1000 টাকার বান্ডিল হয়। এই হলো হাল। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, তবে বুনিয়াদি শিক্ষা যদি কোরআন হয়, কোরআন বুনিয়াদি শিক্ষা হবার কারণেই সন্তান ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ার হলেও রডের পরিবর্তে বাঁশ দিবে না ইনশাআল্লাহ, ডাক্তার হলেও জনগণকে কসাইয়ের মতো জবাই করবে না ইনশাআল্লাহ। এ কারণে সন্তান ছেলে হোক মেয়ে হোক কোরআন শিক্ষায় শিক্ষিত করব, এরপরে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, অনেক বড় সচিব বানাবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। দ্বীনি শিক্ষা যদি কারো দিলের ভিতরে থাকে, সে যেখানেই থাকুক না কেন দিনটাকেই প্রাধান্য দিবে। আর যদি দ্বীনি শিক্ষা না থাকে তাহলে দিন ভালো লাগবে না। টুপির কথা বললেই বলবে জঙ্গি, কি বলেন? দাড়ির কথা বললেই কি বলবে? জঙ্গি। ইসলামের কথা বললে কি বলবে? জঙ্গি। মাদ্রাসায় পড়ার কারণে, টুপি রাখার কারণে, সুন্নত মানার কারণে, দাড়ি রাখার কারণে, নামাজ পড়ার কারণে, দিন মানার কারণে কেউ যদি হাজার কোটি বার জঙ্গি বলে, এরকম জঙ্গি হতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। এই দেশের প্রতি মহব্বত থাকার কারণে কেউ যদি আমাদেরকে রাজাকার বলে, তাহলে সেই রাজাকার হতেও আমরা রাজি আছি। এতদিন রাজাকার বলে চিল্লাইছি, কিন্তু এখন দেশ রাজাকাররাই চালাচ্ছে। এজন্য ভাইরা আমার, উল্টাপাল্টা মন্তব্য না করে দিনের পথে আসার ফিকির করেন। কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা 1450 বছর হয়ে গেল, এই কোরআনের ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এখনো পর্যন্ত একটা নোক্তা পরিবর্তন করার দুঃসাহস কারো হয় নাই। হবে? ভবিষ্যতে পারবে কেউ? আপনারা কি বলেন? এক বেঈমান বলে কোরআন তো অনেক সহজ, বহু আগের জামানার ঘটনা, কোরআন তো অনেক সহজ, এই কোরআনের মতো বানানো অনেক সহজ, বানাও তো তাহলে। তো সে সূরা কোরআনের সূরা একটা বানাইতেছে, কি? তো সে বলতেছে আল্লাহ পাক কোরআনে ফিল যেরকম বানাইছে, বা আমিও একটা নতুন সূরা বানাই। বলে আল ফিল মাল ফিল ওমা আদরাকা মাল ফিল। সে সূরা বানাইতেছে এক বাটপার, আল ফিল মাল ফিল ওমা আদরাকা মাল ফিল লাহু খুরতুমুন তাওয়িল। ফিল মানে হলো হাতি, ফিল মানে কি? হাতি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক এই হস্তি বাহিনীর ঘটনা বর্ণনা করে মানুষকে জানিয়েছেন, এজন্য সূরা ফিল নাজিল করেছেন। আর এই বাটপারে কয়, আল্লাহ যেরকম কোরআনে সূরা ফিল নাজিল করছে আমিও পারবো, তা বলো তুমি তোমার সূরা বলো। তো সে বলতেছে আল ফিল মাল ফিল ওমা আদরাকা মাল ফিল লাহু খুরতুমুন তাওয়িল। এই তোমরা কি জানো আল ফিল মাল ফিল, হাতি, আর হাতিটা কি জানো? ওমা আদরাকা মাল ফিল, তোমাদের কি জানা আছে হাতি মানে কি? এখন সে হাতির পরিচয় দিতেছে, লাহু খুরতুমুন তাওয়িল, তার সামনে বিশাল বড় একটা শুঁড় আছে। সে কোরআন বানাইছে।
এতটুকুই যা বানাইলো এগুলো তো সব কোরআনের বাক্য, কি ঠিক না? এই দুনিয়াতে কোরআন ছিল, আছে, থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। সবচেয়ে বড় মুজিজা কোরআন। নবী নাই, নবীর মুজিজা এখনো দুনিয়াতে, এটা হলো সবচেয়ে বড় মুজিজা। এবং আরেকটা মুজিজা কোরআনের, দুনিয়াতে 5 পৃষ্ঠার একটা বই বা 10 পৃষ্ঠার একটা বই কোন একটা বাচ্চাকে মুখস্থ 114টা 30টা পারা 8 বছর 9 বছর 7 বছরের বাচ্চা পর্যন্ত মুখস্থ করে, আছে না নাই? গতকালও এক ছাত্রকে পাগড়ি দিয়েছি, তার বয়স 7 বছর, কাপাসিয়াতে বয়স 7 বছর, ছেলেটা হাফেজে কোরআন হয়েছে। গতকাল আমার হাত থেকে পাগড়ি নিয়েছে। তা আমি তাকে দেখায় বললাম, দেখেন কোরআনের জীবন্ত মুজিজা, 7 বছরের বাচ্চা আপনাদের সামনে দাঁড়ানো আছে। আপনার তো বয়স 70 হইলেও সূরা ফাতিহা পাঠ করতে বললে আপনার দাঁত ভেঙে যায়, সূরা ফাতিহা পড়তে পারেন না। আমাদের দেশের যতগুলো নেতা আছে অধিকাংশ নেতাদের হাল, দুনিয়া বুঝে, রাজনীতি বুঝে, নোংরামিও বুঝে, তেলাওয়াত করতে বলবেন একটা সূরার ভিতরে 114টা ভুল থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান নূর রহিম, নূর এর বাপে শিখাইছে নূর রহিম, আসলে কি বিসমিল্লাহির রহমানির রহিম, আর সে কয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই হইল আমাদের হাল। এজন্য ভাই কোরআন এটা শিক্ষা করা নফলও নয়, সুন্নতও নয়, এটা কি কথা বলে না, জোরে বলেন কি ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের জন্য কোরআনের শিক্ষা করা সুন্নত নয়, নফলও নয়, কি বলেন ফরজ। এজন্য আল্লাহ পাক কোরআনে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলুন, যারা জানে, কোরআনের জ্ঞান যাদের আছে আর যাদের নাই, এরা কি সমান? বলে না। হ্যাঁ, দুনিয়ার দিক থেকে অনেক বড় হইতে পারেন আপনি, দুনিয়ার শিক্ষা অনেক উঁচু হতে পারেন আপনি, কিন্তু কোরআনের জ্ঞান না থাকার কারণে আল্লাহ পাকের কাছে আপনার দাম নাই। ওই হাফেজ কোরআন 7 বছরের বাচ্চার দাম আছে। সুবহানাল্লাহ, জোরে কোন। 7 বছরের বাচ্চার দাম। নবী বলেন, যেই লোকের ভিতরে কোরআনের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, জাগতিক জ্ঞান আছে, সুন্নতের জ্ঞান নাই, নবী বলেন ওর মতো অসহায় মিসকিন ফকির দুনিয়াতে আর কেউ হতে পারে না। তার মানে দুনিয়ার সব জ্ঞান আপনার আছে, দুনিয়ার সব জাগতিক এলেম আপনার আছে, শুধুমাত্র কোরআন না থাকার কারণে নবীর কথা অনুযায়ী আপনি কি মিসকিন ফকির। এই জন্য আল্লাহ পাক কোরআন যখন নাজিল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিলের মাধ্যমে সর্বপ্রথম যেই আয়াতটা নাজিল করেছেন সেটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
জিবরিলকে পাঠায় দিয়েছেন, যাও রসুলের কাছে কোরআন নিয়ে যাও। আল্লাহর নবীর কাছে কোরআন আনলেন। সব নবীদেরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন, মুসাকে দিয়েছেন, ঈসাকে দিয়েছেন, দাউদকে দিয়েছেন, অসংখ্য নবীদেরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন। কিভাবে আল্লাহ পাক ডেকেছেন? যেমন মুসা পয়গম্বরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন, তুর পাহাড়ে ডাকলেন, মুসা আপনি আসেন। তা আল্লাহ পাকের কাছে মুসা পয়গম্বর গেলেন, যাওয়ার পরে আল্লাহ পাক কিতাবটাকে মুসা পয়গম্বরের কাছে বই আকারে ধরায় দিয়েছেন যে মুসা নাও, এটা তোমার কিতাব, আমল করবা, উম্মতকেও আমল করতে বলবা, যাও এটা নিয়ে উম্মতের মাঝে দ্বীনের দাওয়াত দাও। বাস এভাবে আল্লাহ নিজে এই মুসার কিতাবের দায়িত্ব নেন নাই। দাউদকে কিতাব দিয়েছেন, আল্লাহ পাক দায়িত্ব নেন নাই। ঈসাকে কিতাব দিয়েছেন, আল্লাহ পাক দায়িত্ব নেন নাই। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেই কিতাব আমি আল্লাহ পাক আপনাকে দিলাম, এটা অন্য নবীদের মতো হাতে ধরায় দেই নাই, বরঞ্চ আমি আল্লাহ পাক আপনাকে কোরআনের একটা একটা আয়াত করে আপনার সিনার মধ্যে কোরআন ঢোকায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এলাকার মধ্যে আপনি আপনার সন্তানকে নিয়ে যখন বাজারের মধ্যে বাজারের জন্য যাবেন, সন্তান আপনার সঙ্গে যেতে চায়, আপনি চিন্তা করলেন এতটুকুন বাচ্চাকে বাজারে যেতে যাওয়ার জন্য আপনার জানানো নেওয়া দরকার। ছোট্ট সন্তান, 6 বছর 7 বছর বাচ্চার বয়স, বাচ্চাকে বাজারের মধ্যে নিলেন, আপনি বাজার করলেন 2 ব্যাগ, এক একটা ব্যাগের মধ্যে 5 কেজি ওজনের বাজার, বাজারটা করে সুন্দর করে বাসার দিকে রওনা হবে। আপনার সন্তান আপনার কাছে বারবার বলতেছে, বাবা একটা ব্যাগ আমার কাছে দাও। আপনার সন্তান যখন বারবার আবদার করলো একটা ব্যাগ আমার কাছে দাও, আপনি চিন্তা করলেন 5 বস্তা 5 কেজি ওজনের বস্তা, এটা যদি বাচ্চার কাঁধের উপরে দেই বাচ্চাটা কষ্ট পাবে, বাচ্চাটা নিতে পারবে না, মাথায় ব্যথা পাবে। যতই আবদার করুক না কেন 5 কেজি ওজনের ব্যাগটা আপনি আপনার সন্তানের কাঁধে জীবনেও দিবেন না। কিন্তু বারবার সন্তান আবদার করার কারণে আপনি একটা বুদ্ধি করলেন, সন্তান যখন বারবার আপনাকে বলতেছে, আপনি বাজারের কাকটা সুন্দর করে আপনার সন্তানের কাঁধের উপরে বা মাথার উপরে দিলেন, কিন্তু মাথার উপরে দেওয়ার পর আপনার হাতটাও ওই ব্যাগের মধ্যে রেখে দিলেন এরকম ভাবে, আর সন্তান সুন্দর করে ব্যাগটা মাথার উপরে নিয়ে নিয়ে নাচতে নাচতে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। মূলত সন্তান তার বাজারের ব্যাগটা নিজের মাথায় নেয় নাই, এই বাজারের ব্যাগের আসল ভারটা ছিল কার হাতে?
এই বাবাটা নিজের হাতে সুন্দর করে নিয়ে বাসা পর্যন্ত নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পর মায়ের কাছে ডাক দিয়ে বলো, মা, 5 কেজি ওজনের ব্যাগটা আমি আমার নিজের মাথার মধ্যে করে আনলাম, খাবার দাও, ক্ষুধা লাগছে, খাবার খাবো। মাও হাসে, বাবাও হাসে, কারণ মাও জানে বাবাও জানে সন্তান যেই 5 কেজি ওজনের ব্যাগটা নিজের কাঁধে আনলো, এটা নিজের কাঁধে আনে নাই, কেবলমাত্র হাত দিয়া ধরলো, আর এই ব্যাগের আসল ভাগটা ছিল তার বাবার হাতে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এটা আমি পাহাড়ের মধ্যে দিতে চাইলাম, পাহাড় নিতে পারে নাই, আমি আল্লাহ পাক এটা অনেক জায়গায় দিতে চাইলাম, দুনিয়ার জমিনের কেউ নিতে চায় নাই, কারণ এটার ভারটা এত বেশি, যেখানেই যাবে এটার ভার নিয়ে নিয়ে যাবে। কিন্তু এই ছোট্ট একটা 3.5 হাত বডির বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলাম। বান্দা মনে করছে নিজের শক্তির বলে কোরআনটা মনে হয় মুখস্থ করে না, না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মুমিন বান্দা, এই কোরআনটাকে আমি আল্লাহ যদিও তোমার সিনার মধ্যে ঢুকায় রাখলাম, তবে এই কোরআনের ওজন ভারটা আমি আল্লাহ আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। কোরআনের ওজন কার হাতে? জোরে বলেন, কার হাতে? কার হাতে? যেই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে। আমার আল্লাহ বলেন, সারা দুনিয়ার বেঈমানের বাচ্চারা এই কোরআনের এক বিন্দু পরিমাণ যদি ক্ষতি করার চেষ্টা করে, জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাত ভেঙে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন 1450 বছর আগে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এই বান্দা, ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ফা ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জমিনের মধ্যে যেই সমস্ত বেঈমানরা আছে, যাদের কোরআনকে বিশ্বাস হয় না, কোরআনের সব আয়াত মানে, কিন্তু একদল আছে পর্দার আয়াত মানতে চায় না, আছে না নাই? কোরআনের সব আয়াত মানে, কিন্তু ঘুষের আয়াত মানতে চায় না, সুদের আয়াত মানতে চায় না। বলে সব যদি মানা যায় সুদের আয়াত মানবো না, সুদের আয়াত মানতে চাইলে তাহলে ব্যবসা তো করা যায় না। এই কারণে ব্যবসার মধ্যেও সুদের টাকা আছে, বাড়ি করে সেখানেও সুদের টাকা আছে না নাই? পাঁচতলা বিল্ডিং করছে, আবার লেখাও রাখছে ইসলামী ব্যাংক কর্তৃক, আল আরাফা ব্যাংক কর্তৃক, অমুক ব্যাংক কর্তৃক, মানে বললাম আর কি, এই ব্যাংক কর্তৃক দায়বদ্ধ, তার মানে এটা সুদের বাড়ি নিঃসন্দেহে, ঠিক কিনা? সুদের আয়াত মানতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই টাইপের বান্দাদের হালত হইল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল
হুমুল গাফিলুন। এই টাইপের বান্দা যারা, যারা কোরআনের সব আয়াত মানে না, একটা মানে তো আরেকটা মানে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এদের অন্তর আছে এরা বুঝে না, এদের কর্ণ আছে এরা শুনে না, এদের চক্ষু আছে এরা দেখে না, এদের হালতটা কেমন জানো? এই জমিনের মধ্যে গরু ছাগল কুকুর বিড়াল আছে। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন উলাইকা কাল আনাম, এগুলো সব হলো হায়াওয়ান আর জানোয়ারের মতো, বাল হুম আদল, বরং হায়াওয়ান জানোয়ারের চাইতেও খারাপ।
মানুষের মতো এই যে চেহারা সুরতে সবাই তো মানুষ, কি বলেন ঠিক না? সবাই মানুষ আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে কি সব মানুষ? কথা কয় না, আসলে সব মানুষ? মানুষের মতো দেখা গেলেই মানুষ হয় না। আমাদের দেশে মানুষের বেশি দুর্নীতি করে টাকা, কোটি কোটি টাকা পাচার করার মতো লোক আছে না নাই? পাচার করছে, দুনিয়াতে বাঁচতে পারে নাই, বাংলাদেশে টিকতেও পারে নাই, কোটি কোটি টাকা পাচার করে আমাদের দেশ থেকে পলায় গেছে। এগুলারে দেখতে মানুষের মতো, আসলে মানুষ না, এরা বেঈমান, ঠিক কিনা? দেখা যায় মানুষ কিন্তু চুরি করে, দেখা যায় মানুষ সুদ খায়, দেখা যায় মানুষ জেনা ব্যভিচার করে, দেখা যায় মানুষ দুর্নীতি করে, এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা করে না। মানুষের মতো দেখা গেলেই মানুষ বলা যায় না। আমার আল্লাহ বলে এরা মানুষের মতো দেখা গেলেও এগুলা সব কুকুর শুয়োরের চাইতেও খারাপ। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। সুতরাং দাঁড়ায় না থেকে বসে থাকলেই নিরাপদ, বুঝছেন নি? বাসায় যাওয়ার সময় দেখবেন মোবাইলটা নাই, ওই ফেসবুকের আমল কেমনে করবেন? এজন্য যারা বসে না এদেরকে বসায় দেন, জায়গা থাকলে বসেন, আর নয়তো লুঙ্গি আর প্যান্ট যেটা পরে আছে টান দেন, হয়তো লুঙ্গি বসুক না তো সে বসুক, টান দেন, টান দেন, বসেন সবাই। যে দাঁড়ায় থাকবেন, বাসায় যাওয়ার সময় দেখবেন পকেট খালি।
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই মানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা?
হ্যাঁ।